আজকে একটু সুস্থ লাগছে, কাল থেকে অনেকটাই বেটার। মানে কাল থেকে, কালকে যা দুর্বলটা লাগতেছিল, কাল থেকে আজকে অনেকটাই ভালো লাগছে। আর আমি এখন বসে আছি, মানে সেই পূজারা এসেছিলো, তাদেরকে খেজুর পেড়ে দিয়ে দিলাম, ওরা বাড়ি চলে গেলো। তারপরে এখানে বসেই আছি। আর এই যে আজকে বৃষ্টি হয়েছে, দেখছি চারিপাশ কি সুন্দর, মানে বৃষ্টিতে গাছপালাগুলো ভিজে গেছে তো পুরো অনেক সুন্দর সবুজ সবুজ লাগছে, যেমন গাছপালাগুলো আজকে হাসছে সেরকম মনে হচ্ছে। আর এখনও গাছ থেকে বৃষ্টিগুলো বৃষ্টি পড়ছে, আর কারেন্ট নেই। তোমাদের দাদা আজকে স্নানও করেনি। আর বিল্লিটা এখানে বসে আছে, বিল্লিটা তো অসুস্থ, ওর পাটা তো গেছে, ওষুধ লাগিয়ে দিলেও চেটে চেটে পুরো শেষ, মানে পরিষ্কার করে নেই নিজেই। শাকগুলো কত সুন্দর লাগছে, সবুজ পুরো, বৃষ্টি হয়েছে তো পুরো সবুজ সবুজ লাগছে গাছগুলো, সব গাছগুলাই যেমন হাসছে সেরকম মনে হচ্ছে। বৃষ্টি পেলেই যেমন গাছগুলো হাসে, আমার তো এরকম মনে হয় যেমন হাসছে গাছগুলো। দাদার দাদার অবস্থা দেখা, এ স্নানও করেনি। আমি যখন বারোটার দিকে স্নান করছি, কারেন্ট এসেছিলো সকাল থেকে, তো কারেন্ট ছিল না, তারপরে বারোটার দিকে কারেন্ট এসছে, আমি স্নান করবো না, তখন তো স্নান করেনি, বলছে এখন রোদ দিচ্ছে, আর এখন বৃষ্টি হয়েছে, এখন তো কারেন্টও আসবে না। তোমার দাদাকে কেমন লাগছে, পাগলা পাগলা। আর সেদিন চুল কেটেছে, দেখো চুলটা এত জলদি জলদি লম্বা হয়ে যায়। আর আমাদের বাঁধের ভেতরে কি করছে দেখো, সবাই মিলে বাঁধে ঢুকে গেছে পুরো। এ শুভও ঢুকে গেছে। কি হলেই মানে ব্যাঙ চিল্লাতে থাকে তো, সেই জন্য বৃষ্টি মারতে ইয়ে ব্যাঙ মারতে ঢুকেই গেছে এরা সবাই। আর বাঁধটাতে পুরো শুকনো হয়ে গেছিলো, আজকের বৃষ্টিতে বৃষ্টি দাঁড়িয়েছে একটু। আমি আর তোমাদের দাদা যেখানে, বিল্লিটাও সেখানে, হাঁটতে পারছে না, বাড়িতে কি শুয়ে থাকবে না, চলে এসছে পুরো, একটা পা উঠিয়ে উঠিয়েই চলে এসছে। বিল্লি বিল্লি বিল্লিটা আমরা দুজন যেখানে যাই সেইখানে যাই, আমরা দুজন যদি ভাত দিই তবেই খাই, না হলে খাই খেতেই চাই না। আমি একদিন দেখছি মানে মাংস হয়েছে সেদিন, আমরা যে হাড়গুলা দিচ্ছি খাচ্ছে, ভাই দিল হাড়টাও খেলোই না। আর তোমাদের পায়ে, তোমাদের দাদার পায়ের কাছে এসে এসে আর দাঁড়িয়ে আছে, ঘেঁষছে পায়ে আর চিল্লাচ্ছে। দেখছো কি হচ্ছে, আদর হচ্ছে, আদর। এখন বিড়ালটা পাটা পুরো মানে ওষুধ লাগিয়ে দিচ্ছি, পাউডার লাগিয়ে দিচ্ছি, মহলম লাগিয়ে দিচ্ছি, কিছু রাখছেই না বিল্লিটা। আমি তোমাদের দাদাকে বলছি লাগিয়ে আর বেঁধে দাও,
এইখানে দেখ বড় বড় মারছে, হ্যাঁ দেখ।
বসে আছে বাড়িতে একলা হয়ে গেল বিড়ালটা। আর শুভ মানে জলে মানে বসে গেছে, তখন ভিজে গেছে তো, ওর পিসিমণি এক একবার মেরেছে, ও কাঁদছে প্রচুর। ও বদমাশ আছে, জলে বসে গেছে পুরো।
শুভ এই যে উঠে এসছে পুকুর থেকে, আর জামা প্যান্ট সব খুলে দিয়েছে পুরো। এসো বউ, একবার মেরেছে পুরো পেছন দিকে পিঠটাতে। দেখি পিঠটা কি হয়েছে, দেখি পিঠটা দেখি, এদিকে ঘুর, পেছন দিকে ঘুর, পেছন দিকে ঘুর। এ সাপা ফর্সা তো লাল হয়ে গেছে পিঠটা মনে হচ্ছে। পেছন দিকে ঘুর বোকাচোদা। এই যে পুরো একটু একটু লাল হয়ে গেছে দেখাতেই এলো পেছন।
বলিস না আবার পিসিমণি মারে, বলিস না আবার পিসিমণি মারে।
আর এই যে লাল হয়ে গেছে পেছন দিকে একটু। ও বাবা রে,
এই যে পেন আর ওই জামা এলো আর এক লোক সাঁতরিছে দেখো।
এইখানে পিঁপড়া আছে। আর একজন তো স্নান করছে, ওকে দিবে। আর একজনকে দেখো স্নান করছে পুরো, সেইখানে স্নান করছে ও।
তোকে দিব তোর কানা কাটিয়ে। ওই যে বস্তাওয়ালা আসছে,
দেখছো সে কি করছে,
ওই যে বস্তাওয়ালা চলে আয় বস্তাওয়ালা।
ওকে দিবে আরো বেশি ভালো করে। আর একজনের কি অবস্থা হয়েছে দেখো, পুরো ভিজে কাদা নিয়ে দেখছো অবস্থা। আরো আঙুলে মুখ। আর আমাদের জালটা নিয়ে গেছিল, ভিজে গেছে পুরো, কাদা বসে গেছে বাঁধের ভেতরে। আর এখন রাত আটটা বেজে গেছে। আর আজকে বৃষ্টি হয়েছিল তো সেই জন্য পিঠে খেতে ইচ্ছা করছিল, আর সেই জন্য মানে পিঠে বানিয়েছে মা, বানিয়েছে মশলা পিঠে। আর তোমাদেরকে তখন আমি পিঠে করার সময় দেখাতে পারিনি। আর এখন এদিকে রান্না চলছে, মাংস রান্না করছে তোমাদের দাদা। আর তোমরা সবাই জানো আমি মাংস মাছ রান্না করতে পারি না, সেই জন্য তোমাদের দাদাই বেশি রান্না করে। আর এদিকে মশলা পিঠা বানিয়েছে, আর তখন কারেন্ট ছিল না তো সেই জন্য আর video করতেই পারিনি। আর এই মশলা পিঠে করেছি। আর তোমাদের দাদা বলছে আমি তেলের পিঠে খাবো না, সেই জন্য পাতে পুড়িয়ে দিয়েছি পিঠে। পাত পিঠে আর কম করে পিঠে করেছি, সবার খাওয়া হয়ে গেছে, আর এই কটা আছে। আর মশলা পিঠে থেকে তোমাদের দাদা এই যে চিনি দিয়ে পাত পিঠে করে দিয়েছে, এটাই ভালো লাগছে। আমি আজকে প্রথম খাচ্ছি পাত পাত পিঠে ইয়ে চিনি দিয়ে। আর তোমাদের দাদার এটা ফেভারিট নাকি, আর খুব সুন্দর হয়েছে, নরম নরম। আর মশলা পিঠে আমাকে খেতে ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য মা বলছে বানাই একটু। এদিকে মাংস। বৃষ্টি হবে আমি বুঝতেই পারিনি, সেই জন্য কাঠ টাট কিছু জোগাড় করে রাখিনি। এই যে তাল ফুল দিয়ে রান্না করছি, তাল কাঠ আর তাল ফুল।